প্রতিবন্ধী আদর্শ কৃষক আমাদের দাদা। উনি কথা বলতে পারেন না, কিন্তু ভালো মানুষ, কৃষিকাজের সাথে জড়িত। ওনার বউ, ছেলে মেয়ে সবাইকে উনি দেখাশোনা করেন, প্রতিপালন করেন, জমি করেন। এ দেখছেন আম পড়েছে, সে আমের আচার করার জন্য বা আমসত্ত্ব করার জন্য কাজ করছে আমাদের প্রিয় দাদা। দাদা, কিরাম আছো? কিরাম আছো বলো, কথা বলো, কথা বলো, কথা বলো। কিরাম আছো? হ্যাঁ, আম দিয়ে কি করবা? উনি কথা বলছে, শুনছেন আপনারা। তা মাঠে যাওনি সকালে? এই যে ওনার সহধর্মিণী বসে আছে, কি কি বললো বলো দিনি দাদা? উনি ওনার সব কথাই বোঝেন। কি বললো দাদা?
ও আম বলতিছে যে আমি আম কুটে আম শক্ত বানাই, এমনি জন দেয়, আমিও দেব।
হ্যাঁ, ও
আলাদাই খায় তো, এই জন্য আলাদা আম শক্ত বানায়।
ও, তাহলে
এই জন্য নিজের মতো নিজে করতে।
ও, উনি তো কাজ কাম সবই করে নাকি?
হ্যাঁ, উনি রান্না বান্না করে খায়,
বাজারঘাট সব করতে পারে,
সব করে টোরে উনার মতন উনি খায়, সব পারে।
কৃষিকাজ করতে পারে, ছেলে মেয়ে কয়জন আপনাদের?
ও দুই ছেলে আর এক মাইয়ে।
দুই ছেলে আর এক মেয়ে।
হ্যাঁ।
তাহলে তোমার না ওর?
হয়।
দুই ছেলে, মেয়েটা বিয়ে দেওয়া হয়ে গেছে?
মায়ের দুই ছেলে বিয়ে টিয়ে দিয়ে গেছে।
আর ছেলে দুটো?
ছেলে দুটো অকম্মা ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সইবা।
সইবা। বিয়ে হয়েছে কত বছর?
35 বছর।
ওই একসাথে আছেন তাই তো?
হ্যাঁ।
উনি মানুষ হিসেবে কেমন? ভালো?
ভালো।
খুব ভালো।
হ্যাঁ।
আপনার আদর যত্ন করে?
হ্যাঁ, খুব ভালো।
আপনার খোঁজ খবর রাখে?
হ্যাঁ।
তাই, তাই না? মাঠে দুজন তো একসাথে কাজ করেন?
না, ওর মতন ও করে, আমার মতন আমি করি। যেখানে কাজ পাই সেখানে যাই।
আর ছেলে দুটো কি কাজ করে?
ওই মাঠে ঘাটে যায়, একটু অনুষ্ঠানে চলে যায়, একটু।
অনুষ্ঠানে কি কাজ করে?
ওই একটু যেখানে একটু সম্মিলন হয়, সেখানে চলে যায়।
হ্যাঁ, হব্বল সম্মিলন, তাই তো?
হয়।
আচ্ছা, ধন্যবাদ। এই যে আপনি ওনাদের বাড়িটা দেখছেন, এই দেখেন, এই যে এনাদের রান্নাঘর, এই যে গরিব মানুষ রান্নাঘর, পাশে আর একটা কাষ্টের ঘর আপনারা দেখছেন, উনি সে কাষ্টের ঘরে বসে আছেন। দেখেন কত সুন্দর আম ধরে আছে গাছে থরে থরে। এই একটা আম গাছ দেখেন বাড়িতে ওনাদের, হাইব্রিড আম গাছ, প্রচুর আম ধরে আছে গাছে। এই যে এনাদের থাকার ঘর, থাকার ঘর, এই যে উঠান, সিঁড়ি, সব মিলে একটা চমৎকার পরিপূর্ণ সুন্দর পরিপাটি একটি বাড়ি। এই যে উনি রান্নাঘরে কি রান্না কি করবো এখন?
ডিম আর আলু ভর্তা।
ওই দেখেন, আস্তে আস্তে যেন ভাঙে না। এই দেখেন আম দেখাচ্ছে, দেখেন দেখেন আমটা কত সুন্দর আম হয়েছে গাছটা। গাছটা খুব নর্মাল, কিন্তু আমগুলো খুব ভালো হয়েছে। তাহলে কিছু বলো।
ও জ্বালাচ্ছে, আমারটা আমি জ্বালাচ্ছি।
আচ্ছা, এই যে আম সাথে দেওয়ার জন্য প্রক্রিয়া চলছে দুজন মিলে প্রতিযোগিতা। বৌদি বলছে প্রতিযোগিতা আম সাথে চলতেছে। উনি এক পাট দিচ্ছেন, ওনার গৃহিণী এই যে ঘরের ভিতর এক পাট দিচ্ছেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ। অভিনয় করে দেখাচ্ছে।
ও কি করছে বুঝছি?
উনি সমাজের উপরে রাগ ক্ষোভ তাই বলতেছে।
ও কিছু বুঝতেছে, আমরা কিছু বুঝবো না।
উনি কিন্তু সবই বলো কি বলতেছে।
বলতেছে আমি ঘুরে বেড়াই, আমি চুপ করে করে অনুযায়ী বসে থাকি, ওই বাড়ি যাই, ওই যাই।
ও ও ও ও ও সুন্দর সুন্দর। আচ্ছা, ঝগড়া চলছে। ধন্যবাদ, ভালো থাকবেন।